বুঝাইতেছেন আপনার মতো নামাজি আল্লাহওয়ালা কেউ নাই। এটা হলো ওয়াকামু কুসালা, ওয়াকামু ইউরাউনা নাসা, ইউরাউনা নাসা, এরা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে, এরা অলসভাবে নামাজে দাঁড়ায়। আর আল্লাহর ওলির দরবারে যদি আপনি যান, ওলি আল্লাহর দরবারে গিয়ে বলবেন, হুট করে সে কি রাহি ভাই এত প্যাসেঞ্জার থেকে কর আল্লাহু আকবার। এরা নামাজ পড়ে, নামাজ, সিনেমা সিনেমা। ওরা তো মনে করে পায়ের মধ্যে সালাম করলে শিরিক হইয়া জায়গা। এরা তো ওয়াজ বোঝে না, আওয়াজও বোঝে না। এরা তো সুযোগ পাইলে কি করে, হুট করে আন্দোলন করে। আন্দোলন করতে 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 এমন ভাবে আন্দোলন সিরা লাও ফাইরা লাও, এমন ভাবে আন্দোলন করে হুট করে পিসের মধ্যে আছে অসংখ্য গাড়ি, গাড়িগুলো পিছে রেখা হুট করে গাও আল্লাহু আকবার। রাইট বললাম? এই যে আপনি আন্দোলন করে হুট করে শত শত বা গাড়িগুলো পিছে রাখা, রুগী টুগি এতগুলো প্যাসেঞ্জার রাখা, যে হুট করে উজু নাই টুজু নাই ফ্যান নাই, সব ফ্যান পিছে পড়ে রয়েছে, আর হুট করে আপনি আল্লাহু আকবার বুঝাইতাছেন আপনার মতো নামাজি আল্লাহওয়ালা কেউ নাই। এটা হলো ওয়াকামু কুসালা, ওয়াকামু ইউরাউনা নাসা, ইউরাউনা নাসা, এরা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে, এরা অলসভাবে নামাজে দাঁড়ায়। আর আল্লাহর ওলির দরবারে যদি আপনি যান, ওলি আল্লাহর দরবারে গিয়ে বলবেন, তুমি নামাজে দাঁড়াইবার আগে তুমি ওই পশু কুরবানি না, তোমার মনের পশু আগে কুরবানি করো। ওলি আল্লাহর দরবারে যাওয়ার পরে বলবে কাম ক্রোধ লোভ লালসা যা কিছু আছে হিংসা প্রতিহিংসা সব ডিলিট করে ফেলো। কথা বলেন ঠিক কিনা? তোমার মাঝে আপ আতশ খাক বাত কলব রূহ সের খফি আকফা নফস, কলব রূহ সের খফি আকফা নফস, আপ আতশ খাক বাত, 10টা লতিফা জাগ্রত করার সেন্টার এই মাদ্রাসাটা। 10টা লতিফা জাগ্রত করার সেন্টার হলো আল্লাহর ওলিদের দরবার। এই কথা কইলেই ভালো লাগে না। হুট করে সে কি রাহি ভাই এত প্যাসেঞ্জার থেকে কর আল্লাহু আকবার। এরা নামাজ পড়ে, নামাজ, সিনেমা সিনেমা। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমি বলছি আমার সেট তোলায়েন না, আমার রাগ তোলায়েন না। আমরা সুন্নিরা শুধুমাত্র মানুষকে দেখাইবার লাগে ইবাদত করি না। আমরা সবসময় খানকায় থাকি, ভাবছি যে আমরা আমাদের মতো চলি, তোমরা তোমরা মতো চলো। উম্মা, তোমরা আমাদের মাজার ভাঙ্গার জন্য ইন্টারেস্ট কেন? তাহলে এটা আমাদের মদিনার ইসলাম না, এটা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক কিছু হইলে আল্লাহ এগুলো তামসা। ওয়া কামু কুসালা, এরা অলসভাবে দাঁড়ায়, এরা ইয়ার কিভাবে দাঁড়ায়, এরা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। এই মুনাফিক আছে না নাই? এমনি না আছে। সিটাগাং আইসো, সিটাগাংয়ের বাসা বোঝাই দিব, আছে না নাই? শেষ ওয়াজ, আর করতাম না, না আর করতাম না, না না 12:30 বাজেছে, 12:30 বাজেছে না, ওই অনেক দূরে যাবো তো ভাই, অনেক দূরে। হ্যাঁ আছে না নাই? এদের সঙ্গে সম্পর্ক আছে? আমাদের কোনো সম্পর্ক থাকবে ইনশাল্লাহ? তাদের সাথে, ওই মুনাফিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক? নামাজ পড়বো কাকে দেখাইতে? আরে কাকে দেখাইতে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মারহাবা জোরে কর না কেন? আমি কি চিটাগাং আসলে এমন ভাবে চিল্লাই? আজকে একটু চিল্লাইতেছি না বেশি, ওই যে দেশি মাইক পাইছি তো, খাওন পাইছি তো, এর লাগে এটা চিল্লে একটা মারি আর কি, কারণ এটা আমার পালস বুঝে, ঠিক কিনা বলুন? এই চিল্লে জীবনে দিতে পারুম আর রাখ। আলহামদুলিল্লাহ, এটা আমাদের এলাকার তো, এই জন্য আমি এটা বুঝি। মারহাবা জোরে কন।